খেলা বন্ধ করুন, খেলা বন্ধ করে সত্যিকার অর্থেই দেশকে একটি গণতান্ত্রিক পথে নিয়ে যাওয়ার পদক্ষেপ গ্রহণ করুন।
খেলা হবে লুটপাটের বিরুদ্ধে। খারাপ কি বলেছি?
মাননীয় যোগাযোগ মন্ত্রী প্রায় বলছেন খেলা হবে, আগামী দশই ডিসেম্বর খেলা হবে। আমরা আর এমন খেলা দেখতে যাচ্ছি না যেন জনদুর্ভোগে মানুষ আমরা পড়ি। বিএনপি এই দেশের আপনার দ্রব্যমূল্য, বিদ্যুৎ এগুলো নিয়ে গত কয়েক মাস যাবৎ সভা সমাবেশ করছে। আপনি কেন আজকে পরিবহন বন্ধ করছেন? স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করলে বলেন যে কি কারণে পরিবহন বন্ধ হয়েছে আমি বলতে পারবো না। তাহলে দেশ চালাচ্ছেন কেন আপনারা? একটা নয়, দুটো নয়, একের পর এক উপর্যুপরি। আগামী পাঁচ তারিখে আপনার বরিশালের সমাবেশ, দেখলাম লঞ্চ বন্ধ, থ্রি হুইলার বন্ধ, বাস বন্ধ, ট্রেন বন্ধ, সবকিছু বন্ধ। এইতে এর ফলশ্রুতিতে যে জন অসন্তোষ তৈরি হচ্ছে, এটি মাননীয় স্পিকার কল্পনা করা যায় না। আমি মনে করি এখানে মাননীয় যোগাযোগ মন্ত্রী আছেন, দয়া করে জনদুর্ভোগ লাঘবে কার্যকর পদক্ষেপ, জনদুর্ভোগ আর বাড়ায়েন না। জনদুর্ভোগের পরে যে জন অসন্তোষ তৈরি হচ্ছে, এই জন অসন্তোষের কারণে কিন্তু ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হবে।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য।
আমি মনে করি আমি মনে করি এটার ব্যাপারে সরকার কার্যকর পদক্ষেপ নেবে। আর সবার সঙ্গে রাজনৈতিক সংস্কৃতিতে ফিরে আসুন।